ফাইনালি পেয়ে গেলাম পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এখানে দেখেন আমি এক ঘন্টার মধ্যে আমি আমার পুলিশ ক্লিয়ারেন্স পেয়ে গেছি, কোনো হ্যাসেল করতে হয় নাই, কিচ্ছু করতে হয় নাই। বাংলাদেশ হলে কি করতে হইতো? আগে ফর্ম ফিল আপ করো অনলাইনে, ফার্স্ট গেজের অফিসার খুঁজো, পাসপোর্টের কপি, জন্ম নিবন্ধনের কপি, ভোটার আইডি কার্ডের কপি, এগুলো অ্যাটাস্টেড করতে হইব, অ্যাটাস্টেডের জন্য দৌড়াইতে হইব, এরপরে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হইব, অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে আবার ভাউচার আসে টাকার, আবার ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে টাকা জমা দাও, অথবা বিকাশে টাকা জমা দাও, বিকাশে টাকা জমা দিয়ে একদিন পরে আবার ফর্ম ফিল আপ করো, দশ দিন পরে পুলিশ ভেরিফিকেশন আসবে, সেইখানে যাও টাকা দাও। সিম্পল একটা জিনিস, একটা পুলিশ ক্লিয়ারেন্স এত ক্রিটিক্যাল করার কিছুই নেই। আমাদের দেশের উচিত আমাদের এই সার্ভিসগুলো আরেকটু ইজি আর একটু স্মুথ করা। আসসালামু আলাইকুম beautiful people and welcome to my another video. কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। সো আশা করতেছি আপনারাও খুবই ভালো আছেন। আজকে খুব সকাল সকাল বেরিয়ে গেছি, খুব ইম্পর্টেন্ট অনেকগুলো কাজ আছে, সো দেখি সবগুলো একসাথে করতে পারি কিনা। আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার বিশেষ প্রয়োজনে পর্তুগালে পুলিশ ক্লিয়ারেন্স করার প্রয়োজন। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব যে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স করতেছি, কোথায় করতেছি, কিভাবে যাচ্ছি, তো সবকিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। পাশে থাকুন, দেখতে থাকুন। আর এই যে দেখেন রেড লাইট জ্বলতেছে, অথচ কেউ নিয়ম মানতেছে না, দৌড়ায় চলে যাচ্ছে। এটা কেউ করবেন না, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আজকে আমরা যাব হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স করতে। এর আগে আমি একটা পুলিশ ক্লিয়ারেন্স করছিলাম, সেটা লারানজাতে, ওইখানে আমার কিছু ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, এই জন্য আর আজকে লারানজাতে যাব না। তো এই জন্য আজকে যাবো হচ্ছে আমরা ওরিয়েন্তে, মস্কাবিদাতে একটা পুলিশ ক্লিয়ারেন্স অফিস আছে, সেইখানে যাব। আর এই জন্যই আমরা আজকে চলে আসছি মেট্রো স্টেশনে, একদম কাইসুদোরে থেকে স্টার্ট করব, তো একদম পুলিশ স্টেশন পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। এই হচ্ছে স্টেশন, আমরা হচ্ছে এখানে কার্ড আছে, এই কার্ড এখানে প্রেস করব, কার্ড আমরা ঢুকে গেলাম। তো আমরা অলরেডি চলে আসছি ওরিয়েন্তে স্টেশনে। এখন আমি ম্যাপে দেখলাম যে এখান থেকে সাত আট মিনিট লাগবে হেঁটে যেতে, এই জন্য সময়ও কম হাতে, তাড়াহুড়া, খুবই তাড়াতাড়ি যেতে হবে। কারণ আজকে গিয়ে যদি না পাই, আজকের যে প্ল্যানগুলো সবগুলো নষ্ট হয়ে যাবে। কারণ একটা ডকুমেন্টই আমার মিসিং ছিল পুলিশ ক্লিয়ারেন্স, আমি ভাবছি যে লাগবে না, আমার আগেরটা দিয়ে হয়ে যাবে। কালকে রাত্রে হঠাৎ করে আমার মেইল পাঠাইছে যে আমার ওটা নাকি মেয়াদ শেষ হয়ে গেছে, এই জন্য আর কি তাড়াতাড়ি যেতে হবে। ঠিক আছে, যাইতে থাকি, দেখতে থাকুন। তো আমি অলরেডি চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসে, যেখান থেকে আমি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা নিব। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন রেজিস্টার ক্রিমিনাল লেখা আছে, রুমটা গ্লাস করা রুমটা, এইটার মধ্যে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স দিচ্ছে। তো আমি দেরি করে ফেলছি অনেক, এই জন্য তাড়াতাড়ি গিয়ে আগে টোকেন নিয়ে নিছি, যাতে পরবর্তীতে যাতে আমার টোকেন দিতে রাজি না হয়। তো আমি টোকেন নিয়ে ফেলছি। টোকেন নেওয়ার পরে আসলে জায়গাটা দেখতেছি কি সুন্দর একটা লেকের মতো ছোট্ট করে বানায় রাখছে, আবার ঘাস টাস আছে এটার মধ্যে।
এখন বর্তমানে পঁয়তাল্লিশ নাম্বার টোকেন চলতেছে, আর আমার টোকেন হচ্ছে পঁচাত্তর। ভাবতেছি এই সময়টা কি করা যায়, ভাবতে ভাবতেই মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসলো যে আমি এখান থেকে এই টাইলস গুলো গুনতে থাকি, দেখি কয়টা টাইলস ওই পর্যন্ত। এখান থেকে শুরু করে এই পর্যন্ত, ওইখান থেকে এই পর্যন্ত দুশো একানব্বইটা টাইলস। আরো বহুত আছে, আর সময় নাই ভাই, অনেক হয়ে গেছে, আর না। যাক, টাইমটা ভালোই কাজে লাগছে, টাইলস গুনতে গুনতে আমারও সিরিয়াল চলে আসছে। তো চলেন ভিতরে যাই। সো ফাইনালি পেয়ে গেলাম police clearance certificate. So finally আমাদের পুলিশ ক্লিয়ারেন্স আমরা হাতে পেয়ে গেছি। ব্যাপারটা অনেক ইজি এবং অনেক ফ্লেক্সিবল। এখানে দেখেন আমি উইদিন ওয়ান আওয়ার, এক ঘন্টার মধ্যে আমি আমার পুলিশ ক্লিয়ারেন্স পেয়ে গেছি। কোনো হ্যাসেল করতে হয় নাই, কিচ্ছু করতে হয় নাই। বাংলাদেশ হলে কি করতে হইতো, আগে ফর্ম ফিল আপ করো অনলাইনে, ফার্স্ট গ্রেডের অফিসার খোঁজো, পাসপোর্টের কপি, জন্ম নিবন্ধনের কপি, ভোটার আইডি কার্ডের কপি, এগুলো অ্যাটাস্টেড করতে হইব, অ্যাটাস্টেডের জন্য দৌড়াইতে হইব, এরপরে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হইব। অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে আবার ভাউচার আসে টাকার, আবার ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে টাকা জমা দাও, অথবা বিকাশে টাকা জমা দাও। বিকাশে টাকা জমা দেওয়া একদিন পরে আবার ফর্ম ফিল আপ করো, দশ দিন পরে পুলিশ ভেরিফিকেশন আসবে, সেইখানে যাও টাকা দাও। পুলিশ ভেরিফিকেশন দেওয়ার পরে আবার অপেক্ষা করা কবে ডেলিভারি হয়, রেডি টু ডেলিভারি হয়। রেডি টু ডেলিভারি দিলে অনেক থানা থেকে তারা এনে দেয় না, বলে তুমি এসবি অফিসে গিয়ে নিজেরটা নিজে কালেক্ট করো। আসলে সিম্পল একটা জিনিস, একটা পুলিশ ক্লিয়ারেন্স এত ক্রিটিক্যাল করার কিছুই নেই। আমাদের দেশের উচিত আমাদের এই সার্ভিসগুলো আরেকটু ইজি আর একটু স্মুথ করা। চাইলে সম্ভব ভাই, কিন্তু আমাদের গভর্নমেন্ট বা আমাদের এই কার্যক্রমগুলো চাচ্ছে না এগুলো স্মুথ করতে। সমস্যা হলো এইখানে, কারণ পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আমার খরচ হচ্ছে মাত্র পাঁচ ইউরো, অথচ সেম পুলিশ ক্লিয়ারেন্সটা আমি বাংলাদেশ থেকে নিতে গেলে ভাই হিউজ ঝামেলা পোহাইতে হয়। আমি দেশের বদনাম করতেছি না বা আমি দেশের খারাপ বলতেছি না, মানে দেশের সিস্টেমটাকে আমি জাস্ট একটু চেঞ্জের জন্য রিকোয়েস্ট করতেছি। দেশের সিস্টেমগুলো যদি একটু চেঞ্জ হয়, আমাদের সাধারণ মানুষের ভোগান্তি অনেক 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 অংশে কমে যাবে। সো খুশি হয়ে গেলাম যে খুবই তাড়াতাড়ি পুলিশ ক্লিয়ারেন্স পেয়ে গেছি। এখন যাই, গিয়ে যে এই কাজের জন্য এটা রিসিভ করছি বা নিছি সেটা জমা দিয়ে দেই। সো এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আশা করি যারা নতুন পুলিশ ক্লিয়ারেন্স কিভাবে করবেন জানেন না, তারা আমার এই ভিডিও দেখে একটু হলেও উপকৃত হয়েছেন বা হবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।